তো ভাই অনেক সুন্দর ভাই, জিপার সিস্টেম আছে, পকেট আছে ভাই।
হ্যাঁ, অনেক সুন্দর, ঠিক আছে, জিপার সিস্টেম খুবই সুন্দর। এটা আপনার 28 থেকে একটা স্টিচ কাপড়, এই একটা কালার আছে মেরুন কালার আছে, আপনার সুরমা কালার, নতুন কালার, সম্পূর্ণ নতুন কালার।
এটা কিন্তু কালারটা কিন্তু জোস। ওকে, মারুন কালার। এগুলো তো সব নতুন কালেকশন তাই না?
এই কালার, এই আইটেমগুলো আমার আগে ভিডিওতে দেওয়া হয় না।
সব নতুন কালেকশন
স্টিচ ফুল, ফুল স্টিচ, শরীর দেখা যাবে না, ভিতরে সাপোর্ট দেওয়া আছে, সাপোর্ট দেওয়া আছে ভিতরে।
পাচ্ছি আমরা, ফুল স্টিচ। আচ্ছা, সাপোর্ট দেওয়া আছে।
Jeans colour, jeans maroon colour, 40 42 45 কমর কেউ চাইলে দেওয়া যাবে।
wow, আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা।
এই যে একটা কালার আছে অলিভ, একটা কালার আছে বিস্কিট কালার, একদম ফুল স্টিচ, জিপার দেওয়া আছে, ডিজাইনটা সুন্দর আছে, এটা কিন্তু পকেট না ডিজাইন এটা, ঠিক আছে, এই যে অলিভ খুবই সুন্দর।
ওয়াও, কালার আছে, থ্রি কালার। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার।
হ্যাঁ, সবাই
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা অনেকদিন পরে আবারও চলে আসছি মা প্যান্ট হাউসে, যেখানে আপনারা হচ্ছে চমৎকার চমৎকার সব cargo pant, mobile pant থেকে শুরু করে টু কোয়ার্টার্স, থ্রি কোয়ার্টার্স গুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে থাকেন। আর এই সব থেকে হচ্ছে আমাদের সাথে থাকবেন হচ্ছে এই শপেরই ওনার, আমাদের সবার পরিচিত মুখ জাহিদ ভাই। জাহিদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওকে, অনেকদিন পরে আপনার সাথে হচ্ছে আরেকটা ভিডিও করা হচ্ছে। তো আজকে যেহেতু ভিডিও করছি আর সামনে পুজো আছে, তো সে উপলক্ষে অবশ্যই আমরা ডিসকাউন্ট কিছু পাবো, রাইট?
জি জি জি, অবশ্যই আপনি পূজার উপলক্ষে একটা ডিসকাউন্ট আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। তো আমরা আজকে মূলত হচ্ছে mobile pant, cargo pant, two quarters এগুলো দেখবো, রাইট?
হ্যাঁ, mobile pant, cargo pant, 2 কোয়ার্টার 3 কোয়ার্টার দেখাবো।
আচ্ছা, আপনার সবগুলোই দেখবো, তার আগে আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
নিউ সুপার মার্কেট 3তলা 201 নম্বর দোকান, ঠিক আছে, 7 নম্বর গল্লি, আসলে হবে।
আচ্ছা, এছাড়াও যদি কারো চিনতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে সেখানে আপনারা অবশ্যই কল করবেন, আপনাকে পেয়ে যাবেন তাকে, ঠিক আছে?
হ্যাঁ, অবশ্যই ফোন দিলে আমাদেরকে পাওয়া যাবে, পেয়ে যাবে। হ্যাঁ,
আচ্ছা, আজকে আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করতে পারি ভাই?
আমরা আজকে cargo mobile pant দিয়ে শুরু করবো। জি, অনেক সুন্দর সুন্দর কালার।
cargo mobile pant দিয়ে অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা আজকে, হিউজ কালেকশন
আপনার এই একটা কালার আছে, ঠিক আছে, অলিভের মধ্যে, ঠিক আছে, পাতা অলিভ যেটা বলে, কাঁচা, খুবই সুন্দর স্টিচ কাপড়, স্টিচ, ফুল স্টিচ।
অলিভের মধ্যে। আচ্ছা, ফুল স্টিচ ভাই। ওকে, অনেক চমৎকার দেখতেই পাচ্ছেন।
এই যে 505, ঠিক আছে, এই যে রিভাইস।
ওকে, আচ্ছা, প্রাইস কত দিবেন ভাই আজকে?
হ্যাঁ, প্রাইস এটা হলো আপনার 600 টাকা। যদি কেউ 2 পিস নেয়, ঠিক আছে, 2 পিস নিলে আপনার 100 টাকা ডিসকাউন্ট করা হবে, 1100 টাকা।
আচ্ছা আচ্ছা, এক পিস হচ্ছে 600 টাকা, দুই পিস নিলে 1100 টাকা, 100 টাকা ডিসকাউন্ট।
এক পিস নিলে 600 টাকা, ঠিক আছে, 1100 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে।
ওয়াও, খুবই চমৎকার, দেখতেই পাচ্ছেন চারটা কালার আছে।
এটা কালার আছে চারটা, চারটা কালার, চারটা কালার।
কোমরের সাইজটা বলে দিয়েন,
হ্যাঁ, কমর সাইজ আপনার 28 থেকে শুরু করে, ঠিক আছে, 36 পর্যন্ত নিতে পারবে।
36 পর্যন্ত আছে।
36, 28 থেকে শুরু করে। একটা অ্যাশ কালার, এটা অ্যাশ কালার, এগুলো উজ্জ্বল কালার, সেলাই ফিনিশ খুবই সুন্দর।
ওয়াও, দেখুন আরেকটা কালার দেখতে পাচ্ছেন আপনারা। ও, এটাও 600 টাকা, আর দুই পিস নিলে হচ্ছে
ঠিক, 600 টাকা। এটা বললাম না চারটা কালার আছে, চারটা কালার। এটা আপনার 2 পিস নিলে 1100 টাকা, এক পিস নিলে 600 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা 600 টাকা।
এটা একটা ব্ল্যাক আছে, ঠিক আছে, ফিল ব্ল্যাক, একবারে ব্ল্যাক, ঠিক আছে।
ওকে, ব্ল্যাক, পিওর ব্ল্যাকের মধ্যে। ওয়াও, দেখুন একেবারেই খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন।
একটা কালার ব্ল্যাক খুবই।
অনলি 600 টাকায় পাচ্ছেন এই প্যান্টগুলো, কাঠালি কালার।
হ্যাঁ, একটা আছে আপনার কাটালি কালার যেটা বলে, কাটালি কালার। হ্যাঁ, এটা স্টিচটা ভালো, সব বলছি এটা স্টিচটা ভালো।
ওকে, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এটা একটু আপনার কাছ থেকে দেখে আপনাদেরকে।
হ্যাঁ, সবই চমৎকার। এক পিস নিলে আপনার 600 টাকা, 2 পিস নিলে 1100 টাকা, 2 পিস নিলে 100 টাকা ডিসকাউন্ট পাওয়া যাবে, খুবই সুন্দর, ঠিক আছে।
ফেব্রিক্সটা কিন্তু খুবই চমৎকার, ফেব্রিক্সটা অনেক চমৎকার, ডিজাইনটা অনেক চমৎকার। অনলি 600 টাকা করে পাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো।
হ্যাঁ, আপনার আর একটা প্রোডাক্ট আছে, ঠিক আছে, হালজি কটন কাপড়ের মধ্যে একটু খুবই কোয়ালিটিফুল কাপড়, অনেকদিন ইউজ করা যাবে।
তারপরে আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওকে
হ্যাঁ, এটা নিলে এক পিস নিলে আপনার 550 টাকা পড়বে, 2 পিস নিলে 100 টাকা ডিসকাউন্ট হবে, 1000 টাকা পড়বে।
550 টাকা, 1000 টাকা।
হ্যাঁ, এটা অনেকগুলো কালার আছে, এটা সাইজ হলো 28 থেকে শুরু করে 34 পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কয়টা কালার আছে এটার?
এটা কালার আছে আপনার 8-10টা, আমি কালারগুলো সবগুলো দেখাচ্ছি, ঠিক আছে, কালারগুলো সবগুলো দেখাইতেছি।
8-10। ঠিক আছে, কালারগুলো আমরা দেখি ওয়ান বাই ওয়ান।
এই একটা কালার আছে, এই যে অলিভ কালার, এটা এই যে অলিভ, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওয়াও, দেখুন এটা কিন্তু খুবই চমৎকার। ওয়াও, অনলি হচ্ছে 550 করে পার পিস।
হ্যাঁ, এক পিস নিলে 550, দুই পিস নিলে 1000 টাকা অফার আছে।
ওকে,
এই যে একটা আছে আপনার সুরমা কালার, নতুন কালার, সম্পূর্ণ নতুন কালার।
এগুলো তো সবাই নতুন কালেকশন তাই না?
এই কালার, এই আইটেমগুলো আমার আগে ভিডিওতে দেওয়া হয় না, এবারে এই নতুন দেওয়া হইলো, ঠিক আছে?
সব নতুন কালেকশন। আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে।
ওকে,
তারপরে
এই যে একটা কালার আছে, খুবই সুন্দর।
আরেকটা খুবই চমৎকার কালেকশন, এটা একটু আপনার কাছ থেকে দেখাই।
হ্যাঁ, এটা খুবই সুন্দর, ঠিক আছে, জিপার সিস্টেম।
এবং এটা কিন্তু জিপার সিস্টেম আছে, পকেট আছে এখানে, খুবই চমৎকার।
হ্যাঁ, এক পিস নিলে 550, দুই পিস নিলে 1000 টাকা।
ওকে, তারপরে আমরা কি দেখবো ভাই? ওগুলোরই কালার, রাইট?
হ্যাঁ, এটারে কালারটা যেটা দেখালাম এটারই কালার, অনেকগুলো কালার বললাম না, 8-10টা কালার আছে, সবগুলো কালার আপনি দেখাই যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আরেকটা কালার।
হ্যাঁ, এক পিস 550, দুই পিস নিলে 1000 টাকা, দুই পিস নিলে 100 টাকা ডিসকাউন্ট করা আছে।
ওকে ঠিক আছে।
একটা আছে অ্যাশ কালার, খুবই সুন্দর, ফার্স্ট ক্লাস কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ওকে, ওয়াও, দেখুন কত চমৎকার। কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, একটু কাছ থেকে দেখেন, দেখলে অবশ্যই কাস্টমার বুঝতে পারবে।
ওয়াও,
এটা চিফার দেওয়া আছে, ডিজাইনটা সুন্দর আছে, এটা কিন্তু পকেট না, ডিজাইন এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জিপারটা কিন্তু ভাই হেভি একটা জিপার দেওয়া আছে।
এই হেভি, এটা সম্পূর্ণ বস পকেট, সম্পূর্ণ বস পকেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও same price, right?
Same price, এক পিস নিলে 550, দুই পিস নিলে আপনার 1000 টাকা, 1000 টাকা, 100 টাকা ডিসকাউন্ট করা আছে।
ওকে, 1000 টাকা। ওকে, আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন।
এই যে একটা কালার আছে অলিভ, ঠিক আছে?
ওয়াও,
এটা হলো আপনি 28 থেকে শুরু করে 34 পর্যন্ত কমর পাবে না।
আচ্ছা আচ্ছা, এরপর আরেকটা কালার।
এই যে একটা কালার আছে, এই কালারটা নাইস, কালারটা নাইস, খুবই সুন্দর।
ওয়াও,
হ্যাঁ, অনলি 550, দুই পিস নিলে 100 টাকা ডিসকাউন্ট আছে, 1000 টাকা পড়বে।
অনলি হচ্ছে 550 করে পাচ্ছেন, দুই পিস নিলে 1000 টাকা। ঠিক আছে, তারপরে কি দেখবো আমরা?
হ্যাঁ হ্যাঁ, কার্গো আপনার আরো কিছু কালার ছিল, এই যে খুবই সুন্দর।
আরেকটা কালার। ওয়াও, দেখুন আরেকটা কালার, এটা কি অ্যাশ কালার?
হ্যাঁ, সুরমা কালার, সুরমা অ্যাশ, খুবই সুন্দর কালার।
সুরমা কালার। আচ্ছা, সুরমা কালার। ওকে ওকে,
550, অনলি 550, দুই পিস নিলে, যে দুই পিস নিবে সে 100 টাকা ডিসকাউন্ট পাবে। এই যে একটা আছে আপনার অলিভ কালারের মধ্যে আপনার জিপার দেওয়া, হ্যাঁ ডিজাইন করা আপনার, এটা দুইটা কালার, এটা দুইটা কালার হবে।
আচ্ছা, এটা ডিজাইন করা আছে। ওকে, এটা এগুলোর প্রাইস কি সেম থাকবে নাকি?
এটা পাই যে 550 টাকা, ঠিক আছে, 550 টাকা, দুই পিস নিলে 1000 টাকা।
550, দুই পিস নিলে 1000 টাকা। ওকে, আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
এই একটা কালার আছে, ঠিক আছে, এক পিস 550, দুই পিস নিলে আপনি পড়বে 1000 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা।
ওয়াও, খুবই চমৎকার, দুই পিস নিলে হচ্ছে 1000 টাকা। ওকে,
এই একটা আছে কালার, খুবই সুন্দর কালার।
আরেকটা কালেকশন। ওয়াও, দুই পিস নিলে হচ্ছে
এক পিস 550, দুই পিস নিলে আপনি 100 টাকা ডিসকাউন্ট পাবেন, 1000 টাকা পড়বে। পরে আমরা আপনাকে কিছু থ্রি কোয়ার্টার দেখাবো, এক্সপোর্ট, হ্যাঁ এক্সপোর্ট থ্রি কোয়ার্টার, খুবই স্টিচ ফুল, একদম ফুল স্টিচ।
থ্রি কোয়ার্টার্স। ভাই খুবই চমৎকার কিন্তু থ্রি কোয়ার্টার্স।
এটা পরে আজকে যদি মন চায় ফুটবল নেমে যাবো তাও পারবে, একবারে ফুল স্টিচ।
আচ্ছা আচ্ছা, ওকে।
জাম্পিং দিতে মন চাইলে জাম্পিংও দিতে পারবে। দেখছেন কালারটা স্টাইলের মধ্যে খুবই নাইস।
ওয়াও, দেখুন কত চমৎকার।
এটা কমর আপনার হলো 34 থেকে শুরু করে, ঠিক আছে, আপনার 8 40 পর্যন্ত কমর নিতে পারবে, 38 40 পর্যন্ত কমর নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 40 পর্যন্ত কমর। আচ্ছা, প্রাইস কত দিবেন ভাই?
এটা 300 টাকা, অনলি 300, অনলি 300, অনলি 300 টাকা।
অনলি 300 টাকা।
একটা ফুল প্যান্টের সমান, কথা বলছেন।
আচ্ছা, ওকে, তারপরে কি আছে?
কালার সেটা অনেকগুলো কালার আছে, এই যে এই একটা আছে বিস্কিট কালার,
অনেকগুলো কালার আছে। ওয়াও, দেখুন অনলি 300 করে,
অনলি 300, অনলি 300 টাকা, 300 টাকা। এই একটা কালার আছে।
থ্রি কোয়ার্টার্স,
এটা আবার সাইজ আছে, এগুলো সাইজ আছে 30 বা 32 পর্যন্ত দেওয়া যাবে, 300 টাকা।
থ্রি কোয়ার্টার্স 300 টাকায়। আচ্ছা আচ্ছা,
অনলি 300 টাকা।
আরেকটা কালার, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন এবং স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করবেন।
এই যে অনলি মাত্র 300 টাকা। এই যে অনলি 300 টাকা।
আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা, অনলি 300।
সব অনেক কালার, খুব খুব নাইস নাইস কালার, যেগুলো আপনার পছন্দশীল কালার, যেটা আপনার পরলে ভালোই লাগতে হবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অনলি 300 টাকা।
তারপরে পিওর ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার, অনলি 300 করে।
আজ বেলা গাছ অনলি 300 টাকা।
আর যারা রেড কালার পছন্দ করেন তাদের জন্য।
এই যে একটা রেড কালার আছে, একাশ কালার, একবারে ওকে, একবারে ভাবির পছন্দ কালার, এটা হলো ভাবির পছন্দ কালার।
ওয়াও, এটা ভাই ঝাকাস একটা মানে কালার, খুবই চমৎকার, ভালো লাগছে।
এই যে একটা কালার আছে, এই যে অনলি 300 টাকা,
ও আচ্ছা, ওকে, আচ্ছা, অনলি 300 করে পাচ্ছেন। যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন অবশ্যই। ওয়াও, তারপরে আরেকটা পিওর ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছি আমরা।
অনলি 300 টাকা। এই যে একটা ফুল বেলাকের মধ্যে আছে, অনলি 300 টাকা।
ওয়াও, অনেক চমৎকার কিন্তু, অনলি 300 করে পাচ্ছি আমরা।
এই যে বিগ সাইজ, বড় সাইজ, কেউ যদি বড় সাইজ নিতে চায় দেওয়া যাবে, বড় সাইজ 40, 42, 45 কমর কেউ চাইলে দেওয়া যাবে, ঠিক আছে।
ভাই এইটা তো অনেক বড় কোমর সাইজ। আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে আরেকটা, এটা কি কালার হবে?
এই যে এটা maroon colour, Maroon colour size.
Maroon colour. Okay, ঠিক আছে।
এগুলো আসলে কোনো জায়গায় পাবেন না, আপনি আবার নিতে হলে আমাকে অর্ডার করতে হবে।
অর্থাৎ ওভার সাইজ যদি কারো প্রয়োজন হয় আপনারা এখানে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখানো নাম্বার।
এই যে অনলি 300 টাকা। পরে আমরা জিন্সের কিছু টু কোয়ার্টার দেখাবো।
জিন্সের 2 কোয়ার্টার।
হ্যাঁ, স্কেচের মধ্যে একটা মাল আছে জিন্স কালার, জিন্স খুবই সুন্দর।
Wow wow,
এই দেখেন না, একটু দেখাই, stitch, full stitch, full stitch.
full stitch ভাই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনলি মাত্র 250 টাকা এটা, অনলি 250 টাকা।
250 টাকা 2 কোয়ার্টার্স, তাও জিন্সের।
হ্যাঁ, জিন্সের টু কোয়ার্টার অনলি 250 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার আপনি কিছু কালার আছে, একটা কালার আছে আপনার এই যে ব্ল্যাক কালার আছে, স্টিচ করে, এটা আপনার শরীর দেখা যাবে না, ভিতরে সাপোর্ট দেওয়া আছে, সাপোর্ট দেওয়া আছে, ভিতরে সাপোর্ট দেওয়া আছে।
এটা ব্ল্যাক কালার। ওয়াও ভাই, আচ্ছা সাপোর্ট দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, মানে শরীর দেখা যাবে না।
200, হ্যাঁ শরীর দেখা যাবে। অনলি মাত্র 250 টাকা, অনলি 250।
250 টাকা। আচ্ছা, তারপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট একটা কালার আছে, কয়টা দেখাচ্ছে, এই একটা কালার আছে অ্যাশ কালার, stitch full, full stitch, 250 টাকা, অনলি 250 টাকা।
ওয়াও, আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা, full stitch, only 250 টাকা। ওকে ভাই, দুই পিস নিলে কি কোনো অফার দিবেন এগুলোতে?
যে একটা না, কোনো অফার না, এটা আপনার অফারের রেট, এটা অফারের রেট, ঠিক আছে, 250 টাকা।
অর্থাৎ পার পিস 250 টাকা করে। ওকে, ফুল স্টিচ, ঠিক আছে।
এই যে ফুল স্টিচ জিন্সের অনলি 250 টাকা।
তারপরে
হ্যাঁ, জিন্স আইটেমটা কম, জিন্স কালার কম, এটা জিন্সের আপনার টু কোয়ার্টার আছে, আপনার গ্যাবার্ডিনে অনেক সুন্দর সুন্দর টু কোয়ার্টার আছে, দেখাইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখি ভাই, এটা তো অনেক চমৎকার একটা কালার।
এই যে কালার আছে, হ্যাঁ, এই একটা কালার খুবই সুন্দর, 250, 250, 250, কালার অভাব নেই, 250।
এটা কত প্রাইস ভাই? 250, অনলি 250-এ টু কোয়ার্টার্স পাচ্ছেন।
সম্পূর্ণ ফটাক স্টিচ, সম্পূর্ণ ফটাক স্টিচ, অনলি মাত্র 250, 250।
আচ্ছা আচ্ছা, 250 করে পাচ্ছেন।
এই যে কালার আছে একটা পার্পেল কালার, Purple colour, খুবই স্টিচ, এই যে ফুল স্টিচ, ফুল স্টিচ, 250, অনলি 250, 250।
এটা কি কালার ভাই? Purple colour. ওয়াও, আচ্ছা আচ্ছা, অনলি 250, ঠিক আছে। এটা কি হচ্ছে?
এই একটা আছে Olive colour, হ্যাঁ 250, only 250, 250 টাকা।
Olive colour, right, olive colour, 250 টাকা। ওকে, আরেকটা হচ্ছে মারুন কালার।
এই একটা কালার আছে মেরুন কালার, যখন নিতে পারেন।
ওকে, মারুন কালার, যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট নেবেন সাথে সাথে, অনেক কালার আছে।
অনেক কালার, অনেক কালার, আপনার সব কালার ভিডিওতে দেওয়া যায় না, তারপর বেশি অনেক কালার।
ওকে,
এই যে একটা কালার আছে আপনার অলিভ, অলিভ, হ্যাঁ এটা 250 টাকা।
একটা কালার আছে। এটাও কি 250 টাকা? 250 টাকা, ওকে।
আমি আসলে কি আপনার টু কোয়ার্টারটা আমি একটু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, কথা বলছেন, আমার প্রতিটা ভিডিওতে আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা ভাই, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার একটা কালার, 250 টাকা করে পাচ্ছেন।
অনলি মাত্র এই কালারটা অনেক সুন্দর একটা কালার, 250 টাকা। একটা আছে রেড কালার,
রেড কালার ভাই, এটার জন্য কাদের পছন্দ?
আরে এটা আগুন কালার, এটা আগুন, এটা অরেঞ্জ কাস্টমার পছন্দ করে, খুবই সুন্দর, ঠিক আছে।
ওকে, আগুন কালার। আচ্ছা আচ্ছা, হোয়াইট কালারের মধ্যে দেখতে পাচ্ছি।
এই একটা আছে হোয়াইট কালার, ঠিক আছে, 250 টাকা, অনলি 250।
ওয়াও, চমৎকার কিন্তু, অনলি 250 টাকা।
তারপরে একটা আছে অ্যাশ কালার,
যারা দেখছেন ভিডিওটা, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং সাথে সাথে হচ্ছে স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করবেন।
ঠিক আছে, অনলি 250। একটা কালার আছে, এই যে একটা কালার আছে, অনলি 250, অনলি 250, 250, 250।
অনলি 250 টাকা করে পাচ্ছেন আপনারা। ওকে,
এই যে একটা ব্ল্যাক প্যান্ট আছে, stitch, full stitch, full stitch.
আরেকটা কালার দেখতে পাচ্ছি, অনেক অনেক কালার, সবগুলো কালার আসলে এক ভিডিওতে দেখানো যাবে না, আমরা দেখাচ্ছি কিছুটা।
হ্যাঁ, অনলি 250 টাকা, অনলি 250।
ওকে, নেভি ব্লু কালারের মধ্যে 250 টাকা, ঠিক আছে।
একটা আছে ব্লু কালার, নেভি ব্লু কালার, এটা হবে 250 টাকা, অনলি 250। অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এবং দেখানোর জন্য আরেকটা, এটা কি ফেব্রিক্সের মধ্যে ভাই?
এই যে একটা কালার আছে, এটা আকাশি কালার, আকাশি colour, full stitch, full stitch, 250।
আচ্ছা, full China two quarter.
China two quarter, ডিজাইনটা খুবই সুন্দর।
Wow ভাই, এটা কিন্তু কালারটা কিন্তু জোস,
এটা আপনি 28 থেকে, এটা 28 থেকে আপনার 34 পর্যন্ত সাইজ হবে।
ফেব্রিক্সটা তো ভাই জোস আসলে।
হ্যাঁ, খুব ফিল, এটা খুবই চায়না মাল, স্টিচ, ফুল স্টিচ।
আচ্ছা আচ্ছা, এগুলো কত করে নেবেন ভাই?
এটা আপনার 300 টাকা, 300 টাকা, 300 টাকা, চায়না মাল।
300 টাকা। আচ্ছা আচ্ছা, এটা কয়টা কালার আছে?
এটা আপনি অন্য অন্য, আপনি কি বলবো, এটা আপনি মার্কেটে কেজি আসে যাচাই করলে বুঝতে পারবেন, একটা মাল আপনার 500 নিচে সেল করে না। জাস্ট আমি আমার দোকানের প্রচারের জন্য অফার দিয়ে দিচ্ছি মাত্র অনলি 300 টাকা, অনলি 300 টাকা।
মানে ওকে, 300 টাকা, ঠিক আছে।
এটা অনেকগুলো কালার আছে, এটা অনেকগুলো কালার আছে।
তারপরে আর কি আছে? অনেকগুলো কালার আছে, অনলি 300 টাকা, ঠিক আছে।
অনলি 300 টাকা, অনলি 300 টাকা।
তারপর
এই যে 300 টাকা, অনলি 300 টাকা।
এই একটা কালার 300 টাকা করে পাচ্ছেন, ঠিক আছে। তারপরে
এই আবার সাইজ নিয়ে কোনো প্যারা নাই, ঠিক আছে।
প্যারা নাই, চিল, ওকে, 300 টাকা, ঠিক আছে।
এই যে ফুল স্টিচ, অনলি মাত্র 300 টাকা, 300 টাকা।
তারপরে আরেকটা,
এই যে ও একটা কালার, এই যে অনলি মাত্র 350।
ওকে, অনলি 300 টাকা,
স্টিচ, ও নাইস, ঠিক আছে, অনেক স্টিচ, অনলি মাত্র 300 টাকা, অনলি 300 টাকা।
ওকে। ও মাই গড, অনেক স্পেস। আচ্ছা আচ্ছা, তারপরে ওকে, আরেকটা কি, অনলি 300 টাকা, অনেক অনেক কালার।
এই একটা কালার অনলি 300 টাকা, অনলি 300 টাকা।
তারপরে
একটা মাল আছে যে আপনার জর্ডানের, এই যে,
ও ভাই, এইটা তো ভাই অনেক সুন্দর ভাই, ভাই এটা আমার নিজের পছন্দ হয়ে গেছে ভাই, অনেক সুন্দর এটা, অনলি 300 টাকা।
হ্যাঁ অনেক সুন্দর। আসলে এগুলো আপনার বিভিন্ন শোরুমে পাওয়া যায়। অনলি এটা 300 টাকা, অনলি 300 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা কালার আছে আপনার তিনটা,
ওকে, ওইটা কিন্তু চমৎকার ছিল।
এই যে আচ্ছা, অনলি 300 টাকা।
এটা আরেকটা কালার, ওয়াও,
এই যে
একেবারে হচ্ছে মন ভরা হচ্ছে আপনার এটা কালার গুলো দেখলে মন ভরে যাবে।
অনলি 300 টাকা। এই একটা কালার আছে, এই যে
ওয়াও, আরেকটা কালার, অনলি 300 করে, রাইট?
অনলি 300 টাকা, অনলি 300 টাকা।
300 টাকা পাচ্ছেন এগুলো।
হ্যাঁ, অনলি 300,
ওকে, ওয়াও, আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ওয়াও, অনলি 300 টাকা।
অনলি 300 টাকা।
এবং আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা, অনলি 300 করে পাচ্ছেন চায়না টু কোয়ার্টার্স গুলো মূলত।
একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এটা অনলি 300 টাকা, চায়না
ওকে, চায়না টু কোয়ার্টার্স গুলো দেখতে পাচ্ছেন,
অনলি 300 টাকা। আবার কাপড়ের 6 পকেটের 2 কোয়ার্টার ছিল এটা, হ্যাঁ 6 পকেটের 2 কোয়ার্টার।
6 পকেটের 2 কোয়ার্টার।
এই যে অনেকগুলো কালার আছে, এই যে 6 পকেটের 2 quarter, full stitch, full stitch, 6 পকেটের 2 কোয়ার্টার, হ্যাঁ অনলি 300 টাকা, অনলি 300 টাকা, ঠিক আছে, অনলি 300 টাকা।
আচ্ছা আচ্ছা, okay, wow, full stitch, 6 পকেটের 2 কোয়ার্টার। প্রাইস কত করে দিবেন এটা? এটা হচ্ছে ব্যাক সাইডটা মূলত 300 টাকা এগুলো, ব্ল্যাকের মধ্যে পিওর ব্ল্যাক যারা চাচ্ছেন 2 কোয়ার্টার।
এই একটা কালার আছে, হ্যাঁ ব্ল্যাক কালার, এই যে অনলি 300 টাকা। হ্যাঁ 6 পকেটের 2 কোয়ার্টার, এগুলো অনলি 300 টাকা প্রাইস।
ওকে,
এই যে অনলি 300।
ওয়াও, এটাও কিন্তু খুবই গর্জিয়াস একটা কালার।
খুবই সুন্দর কালারগুলো, বেশি নাইস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যেহেতু স্টক সীমিত আছে, আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
পিস পকেটের কালারগুলো খুবই সুন্দর। হ্যাঁ, অবশ্যই অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে, ঠিক আছে?
ওকে, কোমরের সাইজগুলো তো অ্যাভেলেবেল আছে।
আমাদের আপনার ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, ঢাকার মধ্যে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, 150 টাকা।
ডেলিভারি চার্জ কত ভাই? 150 টাকা, ঠিক আছে। তারপরে ওয়াও, এটা তো ভাই অনেক কালার, দুইটা কালার আছে, মাল্টি কালার আর কি, অনেক চমৎকার।
ও ওই যে অনেক নাইস নাইস, একটা মাল এই যে নাইস, ব্যাক সাইডটা দেখেন আরো সুন্দর, এটা আরো সুন্দর।
ওকে, অনলি 300 টাকা।
অনলি 300 টাকা, অনলি 300, অনলি 300 টাকা। এই একটা আছে ash colour, ash colour, only 300 টাকা।
ওকে, ash কালারের মধ্যে। wow, আচ্ছা, যারা আর্মি কালার পছন্দ করেন, আর্মি কালারটা, আর্মি কালার কিন্তু অনেকেই পছন্দ করে।
এই যে আর্মি কালার আছে কেমো প্রিন্টের, এই একটা কালার আছে, অনলি 300 টাকা, অনলি 300।
ওকে, অনলি 300 করে।
এই যে এই একটা আছে navy blue colour, খুবই সুন্দর কালার, অনলি 300 টাকা।
তারপরে আরেকটা কালার, navy blue colour, 300 টাকা করে।
এই একটা আছে স্টাফের মধ্যে, এই যে স্টাফ, হালকা স্টাফের মধ্যে, হ্যাঁ স্টাফের মধ্যে খুবই সুন্দর, অনলি 300 টাকা, অনলি 300 টাকা।
আচ্ছা, তারপরে হচ্ছে আরেকটা কালার, একটু হালকা মানে স্টেপের মধ্যে। ওকে, সুন্দর, 300 টাকা। তারপরে ওয়াও, দেখুন অনলি 300 টাকা, ঠিক আছে।
এই একটা কালার আছে, ওয়াও কালার, ঠিক আছে, অনলি 300 টাকা।
আরেকটা ভাই আনকমন কালার দেখতে পাচ্ছি, অনলি 300 টাকা করে, ঠিক আছে।
এই যে আনকমন কালার, অনলি মাত্র 300 টাকা।
ওয়াও, খুবই চমৎকার, কিন্তু 300 টাকা করে পাচ্ছেন আপনারা অনলি।
এই একটা মাল আছে খুবই সুন্দর, এই ব্যাক সাইড এটা অনলি মাত্র 300 টাকা।
ওয়াও, 300 টাকা। আমরা এখানে শেষ করছি, তবে শেষ করার আগে আপনার শপের অ্যাড্রেসটা একবার বলে দিবেন, আমরা শেষ করে দিব।
ঢাকা নিউ সুপার মার্কেট 3তলা, 7 নম্বর গল্লি, 201 নম্বর দোকান।
ওকে জাহিদ ভাই, অনেক ধন্যবাদ, অনেকগুলো প্রোডাক্ট দেখালেন। আর হচ্ছে আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।